আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সাথে একটা ভ্লগিং ভিডিও নিয়ে আসলাম। বলুন তো আজ আমি কোথায়? আমি গিয়েছি আজ বৃক্ষ মেলায়। আসলে বৃক্ষ মেলায় প্রতি বছরই কিন্তু আমাদের যাওয়া হয়। তো গতকাল ছোট বোন সহ একসাথে চলে গেলাম জাতীয় বৃক্ষ মেলায়। এই বৃক্ষ মেলাটা কিন্তু আগারগাঁও আগে যে বাণিজ্য মেলার মাঠ ছিল সেখানেই প্রতি বছর হয়। আসলে বৃক্ষ মেলায় যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে নানান রকমের ফল এবং ফুলের গাছের সাথে পরিচিতি। সব ধরনের গাছ হয়তো বা আমার কেনা হয় না, কিন্তু চেষ্টা করি প্রতিবারই কোনো না কোনো গাছ কেনার জন্য। কিন্তু মেলায় একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগে, সেটা হচ্ছে মেলায় হিউজ পরিমাণে গাছের দাম চাওয়া। আসলে মেলা হচ্ছে আমাদেরকে অনুপ্রাণী অনুপ্রেরণা দেওয়ার জন্য যে আসলে সবাই মিলে গাছ লাগাবো, প্রকৃতিটাকে রক্ষা করব, কিন্তু তা না, তারা আসলে প্রচুর পরিমাণে গাছের দাম চায়। দেখা যায় ফলসহ এক একটা গাছের দাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চেয়ে বসে থাকে। এটা তো আসলে আমাদের কারোর জন্যই কাম্য না। এমন একটা প্রাইস রেঞ্জ মধ্যে রাখবে যাতে মোটামুটি সবাই হচ্ছে গাছ কিনতে পারে। তো এখন চলি মূল কথায়। এই যে সুন্দর ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা কিন্তু নাম হচ্ছে নীলাঞ্জলিকা। এই গাছটা দেখার পর আমি যখন নাম জিজ্ঞাসা করি, তো নীলাঞ্জলিকা বলার পর আমার ছোট বোনের হাজব্যান্ড হচ্ছে গাছটা আমাকে গিফট করে যে আপু, গাছটা আপনার নামের সাথে যেহেতু মিলে গেছে, গাছটা আপনার জন্য। বৃক্ষমেলার মূল আকর্ষণ হচ্ছে এই বাহারি রং রকমের আম। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি সুন্দর সুন্দর আম ঝুলে আছে। আসলে এই আমগুলো দেখলে আসলে মানে মনটা ভরে যায়। এটাই কিন্তু বৃক্ষমেলার মূল আকর্ষণ। তারপরে নানান রকমের এই যে বাগান বিলাস, একটা গাছের মধ্যে তিন চার কালারের বাগান বিলাস। আসলে বাগান বিলাস গাছগুলোর অনেক পরিমাণে প্রাইস চাচ্ছিল, যার কারণে এবার চাইছিলাম একটা বাগান বিলাস কিনবো, বাট আসলে কিনতে পারি নাই। এটা হচ্ছে এখানে বেশিরভাগই হচ্ছে ইনডোর প্লান্টস। এটা হচ্ছে মূলত একটা সরকারি নার্সারি। এখানে মোটামুটি গাছের দাম কমই ছিল আর ভালোই লেগেছে। এখানে বিভিন্ন গাছের পরিচিতি ছিল। তারপরে অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরি করার পরে একটু বিশ্রাম নেওয়ার জন্য একটু বসলাম এই খোলা জায়গাটার মধ্যে। আসলে বসে একটু চা খাবো বা হালকা পাতলা কিছু নাস্তা করব, তো এই জন্য বসেছি একটু বিরতি নেওয়ার জন্য। আকাশটাও কি সুন্দর দেখতে পাচ্ছেন, মেঘলা মেঘলা আকাশ। আসলে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, একটু গরম লাগে নাই, খুব সুন্দর বাতাস ছিল, যার কারণে গতকাল মেলায় গিয়ে আসলেই খুব ভালো লেগেছে। তারপরে আমাদের জন্য নিয়ে আসলো চিকেন চাপ আর হচ্ছে লুচি। এরকম খোলা মাঠের নিচে বসে যখন একটু খাওয়া দাওয়া করবেন, আসলে মনটাই ভালো হয়ে যায়, একটু রিল্যাক্স লাগে।
তারপর আবার মেলার ভিতরে গেলাম। এই যে এটা একটা প্রজেক্ট, এটা মনে হয় এবার হ্যাঁ সিরাজগঞ্জ উপজেলাকে প্রেজেন্ট করেছে। এই প্রজেক্টটাও আসলে খুবই সুন্দর ছিল, দেখতেও খুব ভালো লেগেছে। এখন যে আনার গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই ভালো ভালো জাতের আনার গাছ এবং এগুলো মানে দেখে প্রত্যেকটা গাছের আসলে ট্যাগ দেওয়া থাকে, যে যেন হচ্ছে বৃক্ষ মেলাটা খুবই ভালো লাগে। এই যে কি সুন্দর সুন্দর আনারগুলো ধরে আসে। আর আমি এই সিস্টেমটা দেখে আমিও আমার বাসার যে গাছটা আছে এভাবে রিং করে দিব, যাতে আমার আনারগুলো, গাছের আনারগুলো এভাবে বাইরে ঝুলে ঝুলে থাকতে পারে।